আসসালামু আলাইকুম, আমি Rezwana Islam Ratia, counsellor and C E O, Healthy Mind Consultancy by Ratia. Stress ওয়ার্ডটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। বলতে গেলে আমাদের রেগুলার লাইফে আমরা প্রত্যেকটা স্টেপে স্টেপে কোনো না কোনোভাবে স্ট্রেসের সম্মুখীন হচ্ছি। স্ট্রেসটা আসলে কি? যখন কিনা আমরা কোনো ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই, তখন আমাদের মনের মধ্যে যে আমরা প্রেশারটা ফিল করি সেটাই হচ্ছে স্ট্রেস। স্ট্রেস আমাদের বডিতে এবং আমাদের মেন্টালি, আমাদের ফিজিক্যালি অনেকভাবে এফেক্ট করে। ফিজিক্যালি যারা কিনা অনেক বেশি স্ট্রেসে থাকে তাদের দেখা যায় যে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়, ডায়াবেটিসের সম্ভাবনা থাকে, তারপর তাদের হজমের সমস্যা দেখা যায়, তাদের ঘুমের সমস্যা দেখা দেয় এবং যারা কিনা হচ্ছে যারা স্ট্রেসের মধ্যে দিয়ে থাকে তাদের মেন্টাল হেলথের অনেক ধরনের এফেক্ট ফেলে, যেমন তারা অ্যাংজাইটিতে ভুগে, ডিপ্রেশনে ভুগে এবং তাদের মধ্যে একটা ইরিটেবিলিটি দেখা যায়, তাদের মুড সুইং অনেক বেশি হয়। তো আমাদের উচিত সবারই যে স্ট্রেসফুল ইভেন্টগুলোকে আমরা কিভাবে ট্যাকেল দিব এবং কিভাবে আমরা এই স্ট্রেসটা ম্যানেজ করব সেটা জানা এবং সেই অনুযায়ী আমাদের চলা। স্ট্রেসের মেকানিজমটা হচ্ছে আমাদের ব্রেনের যে অ্যাড্রেনালিন গ্ল্যান্ড থাকে সেখান থেকে আমাদের স্ট্রেস হরমোনগুলা রিলিজ হয়। স্ট্রেস হরমোনগুলো যখন রিলিজ হয় এটা আমাদের ব্লাড ভেসেলে যায়, ব্লাড ভেসেলের মাধ্যমে হচ্ছে আমাদের হার্টে যে পৌঁছায় এবং যখন এটা ব্লাড ভেসেলে যায় তখন কিন্তু আমাদের হাই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা থাকে এবং এটা এটার কারণে আমাদের হাই ব্লাড প্রেশার দেখা যায়। এবং যখন এটা আর্টারির মাধ্যমে হার্টে যায় তখন আমরা দেখি কি আমাদের বিভিন্ন হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে এবং এই স্ট্রেস হরমোনের কারণে কিন্তু আমাদের বিভিন্ন ডাইজেস্টিভ প্রবলেমও দেখা দিতে পারে। আপনি কখন বুঝবেন যে আপনি স্ট্রেসের মধ্যে আছেন? কিছু কিছু সিমটম দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছেন। তার মধ্যে হচ্ছে হেডেক হবে, আপনার হার্ট ডিজিজ হতে পারে, যারা কিনা বেশি বেশি স্ট্রেসের মধ্যে থাকে তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে এবং তাদের স্লিপ ডিসঅর্ডার হতে পারে, তাদের স্টোমাক আপসেট হতে পারে। তো বিভিন্ন ধরনের উপসর্গ থাকে যেগুলো দেখে আমরা বুঝতে পারি যে আমরা স্ট্রেসের মধ্যে আছি। এবং আপনি আচরণের কিছু পরিবর্তন দেখতে পারেন, যেমন আপনি আগের থেকে অনেক বেশি ইরিটেটেড ফিল করেন, সবসময় অনেক বেশি স্যাড থাকেন, আপনার অ্যাংজাইটি কাজ করে, খাওয়ায় অরুচি থাকে। এগুলি দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি স্ট্রেসের মধ্যে দিয়ে আছেন। তো এখন আসুন আমরা জেনে নেই যে কিভাবে আমরা এই স্ট্রেস ম্যানেজ করব। স্ট্রেস ম্যানেজমেন্টটা আমরা এখন শিখে নিই। আপনি যখন কোনো স্ট্রেসফুল ইভেন্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তখন কিন্তু আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে প্রথমেই একটু রিল্যাক্স হতে হবে। রিল্যাক্সেশন টেকনিক, যেটা কিনা মাইন্ডফুলনেস প্র্যাকটিস বলতে পারেন, বা যোগা করা, বা ডিফারেন্ট টাইপ অফ যে যার যেরকম রিল্যাক্সেশন টেকনিক ভালো লাগে সেভাবে আপনি নিজেকে একটু রিল্যাক্স করবেন এবং চেষ্টা করবেন সেই স্ট্রেসফুল ইভেন্টটা থেকে নিজেকে কিছুক্ষণের জন্য সরিয়ে আনা। আপনি যদি রেগুলার এক্সারসাইজ করেন তাহলে শুধু আপনার বডি স্ট্রেংথ হবে না, আপনি একটা স্ট্রং একটা মাইন্ডও পাবেন। এক্সারসাইজ কিন্তু শুধু আমাদের বডিকেই স্ট্রং করে না, আমাদের মাইন্ডকেও অনেক স্ট্রং করে। সো রেগুলার এক্সারসাইজ করতে হবে এবং একটা প্রপার একটা যে হেলদি স্লিপ সাইকেল সেটা কিন্তু আপনি ফলো করলে আপনার এই স্ট্রেসটা অনেকটাই কমে আসতে পারে। প্রয়োজনে বিভিন্ন প্রফেশনালের হেল্প নিতে পারেন, থেরাপিস্টের কাছে যেতে পারেন, কাউন্সিলরের কাছে যেতে পারেন, তারাও আপনাকে স্ট্রেসফুল ইভেন্ট থেকে সরে আসতে হেল্প করবে।